Welcome to my channel Bagish education. Bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের স্কুল এবং কলেজের স্কুল এবং কোচিং সেন্টারে যুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার বোর্ডে র্যাঙ্ক করছে, সফল হয়ে আছে, তোমরা হবে। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী আছো, যাদের এই পথের পাঁচালী ছোটদের উপন্যাসটা আমি ধারাবাহিকভাবে তোমাদের কাছে আলোচনা করছি, এবং যারা অবশ্যই গল্প শুনতে ভালোবাসো বা ভালোবাসেন তাদের জন্য কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই অবশ্যই তোমরা যদি গল্পটা খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু তোমাদের মনের বিকাশ ঘটবে এবং তোমাদের যে পরীক্ষা সামনে রয়েছে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এপ্রিলের মধ্যে, সেখানে কিন্তু তোমরা শুনলেই কিন্তু বুঝে গেলে কিন্তু নিজে উত্তর লিখতে পারবে। কারণ এই প্রথম সামেটিভ পরীক্ষায় তোমাদের কিন্তু বড় প্রশ্ন আসবে না, পরবর্তী পরীক্ষাও যদি বড় প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের খুব সহজ হবে গল্পটা পড়া থাকলে। তা আজকে আমি আসছি তোমাদের সপ্তম পরিচ্ছদ। দেখো এখানের মধ্যে যে বিষয় আছে সেটা হচ্ছে অপু প্রথম পাঠশালা যাবে, সেই পাঠশালা যাওয়ার ঘটনা এর মধ্যে আছে। বেশ সুন্দর অ্যাডভেঞ্চার জাতীয় এটা একটা গল্প, এই কাহিনী শুন এবং সেখানের অভিজ্ঞতা কিন্তু এখানে আছে। চলো তোমাদের দেরি না করে আমি শুরু করছি। আর শুরু করার আগে শুধু একটি কথা বলবো, যদি তোমরা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের প্রিয় বন্ধু বান্ধবীদের এই ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে তোমাদের জন্য কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজের মতো তোমাদের নিয়মিতভাবে আমি কিন্তু অষ্টম শ্রেণী যা বাংলার এবং স্পেশাল আর্টসের সব বিষয় দিতে সক্ষম হব। তো যাই হোক, এবং যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এবং যদি কোনো অভিভাবক অভিভাবিকা থাকেন তারাও আপনাদের বাচ্চাদের এটা দেখার সুযোগ করে দিন। যাই হোক, শুরু করছি আমাদের সপ্তম পরিচ্ছদ, অপুর পাঠশালা যাবার প্রাথমিক অবস্থা। গ্রামের প্রসন্ন গুরু মহাশয় বাড়িতে একটা মুদির দোকান করতেন। তাহলে বুঝতেই পারছো যে এখানে যে কথা বলছে যে গুরু মহাশয়ের নাম হচ্ছে প্রসন্ন, তিনি গ্রামেতেই একটা বাড়িতে নিজের বাড়িতে নিজের বাড়িতে মুদির দোকান করতেন। মুদির দোকান আর পাঠশালা একসঙ্গে করতেন। দোকানের পাশেই তার পাঠশালা ছিল। বেত ছাড়া পাঠশালায় শিক্ষাদানে বিশেষ উপকরণ বাহুল্য ছিল না। অর্থাৎ সেখানে শুধুমাত্র বেতই হচ্ছে একমাত্র একটা স্কুল খুলতে হলে একটি উপকরণ দরকার ছিল, সেটি বেত মারবার জন্য, যেটা আজকে বেআইনি হয়ে গেছে। তখন বেতই ছিল একমাত্র উপকরণ, আর এটা প্রচণ্ড ভয় করতো বাচ্চারা। তবে এই বেতের উপর অভিভাবকদের বিশ্বাস, অভিভাবকদেরও বিশ্বাস গুরু মহাশয়ের অপেক্ষা কিছু কম নহে। অর্থাৎ অভিভাবক চাইতেন যে ওই বেত দিয়ে ছেলে মেয়েদের যদি পেটায় তাহলে ছেলেমেয়েরা কিন্তু পড়াশোনা করবে। পৌষ মাসের দিন সকালে অপু সকালে লেপ মুড়ি দিয়ে রোদ ওঠার অপেক্ষায় বিছানায় শুয়েছিল। এমনি বাচ্চারা পৌষ মাসে উঠতে চায় না, লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। মা ডাকলো, অপু ওঠো শিগগিরই করে, আজ তুমি যে পাঠশালায় পড়তে যাবে।
কেমন সব বই আনা হবে তোমার জন্য, সিলেট, হ্যাঁ ওঠো, মুখ ধুয়ে নাও, উনি তোমাকে সঙ্গে করে পাঠশালায় দিয়ে আসবেন। উনি কে বলতো? উনি হচ্ছে অপুর বাবা, অর্থাৎ অপুর মা, তাকে সম্মানার্থে উনি বলছেন। তো পাঠশালার নাম শুনে অপু সদ্য নিদ্রোত্থিত চোখ দুটি তুলে অবিশ্বাসের দৃষ্টিতে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। নিদ্রোত্থিত মানে কি? তার নিদ্রা ভঙ্গ করে যে উঠছে, আর সেই মুহূর্তে মায়ের মুখে শুনলো মা তাকে পাঠশালায় পাঠিয়ে দেবে। পাঠশালা কারা যায়? যারা বদমাইশি করে তারা। তার ধারণা ছিল যে যারা দুষ্টু ছেলে, যারা মায়ের কথা শোনে না, ভাই বোনেদের সাথে ঝগড়া করে, মারামারি করে, তাদেরই একমাত্র শুধু পাঠশালায় পাঠানো হয়। কিন্তু সে তো কোনোদিন অপু করেনি, তবে অপু কেন পাঠশালায় যাবে এটা অপুর মনের মধ্যে হলো। খানিক পরে সর্বজয়া পুনরায় এসে বলল, ওঠো অপু, মুখ ধুয়ে নাও, তোমায় অনেক করে মুড়ি বেঁধে দেবো এখন, পাঠশালায় বসে বসে খেও, ওঠো এখন লক্ষ্মী আমার, মানিক আমার। খুব আদর করে তার মা তাকে তোলবার চেষ্টা করলো। তারপর তোমরা নিশ্চয়ই দেখেছো যে এই যে পাঠশালার ছবিটা, সেখানে অনেকগুলো বাচ্চা পড়ছে, আর উনি মাচার উপরে বসে আছেন, আর যেখানে দোকান করছেন, আর নিচে বাচ্চাগুলো বসে আছে। তো মায়ের কথার উত্তরে সে অবিশ্বাসের সুরে বল, ইহ, মায়ের দিকে জিভ বের করে চোখ বুজে সে এক প্রকার মুখ ভঙ্গি করে উঠল। উঠবার কোনো লক্ষণ তার মধ্যে দেখা গেল না, অর্থাৎ মাকে সে গুরুত্ব দেয় না, মাকে ভয় করে না, এ ব্যাপারে বাবাকে ভয় করে সে। কিন্তু অবশেষে বাবা এসে পড়াতে অপু আর জারি জুরি মানে জোর করতে পারল না। মায়ের প্রতি অভিমানে তার চোখে জল চলে এলো যে মা তাকে স্কুলে পাঠাচ্ছে, পাঠশালা পাঠাচ্ছে। খাবার বেঁধে দেবার সময় বলল, দেখো আমি না আর কখনো বাড়ি আসছি না। দেখো, অভিমান করে অপু এটা বললো তার মাকে, সে কখনো বাড়ি আসবে না। সঙ্গে সঙ্গে তার মা বলল, ষাট ষাট বাড়ি আসবে নাকি, ও কথা বলতে নিচ্ছি। পরে তার চিবুকে হাত দিয়ে চুমু খেয়ে বলল, খুব বিদ্যে হোক, ভালো করে লেখাপড়া শিখে তখন দেখবে তুমি কত বড় চাকরি করবে, কত টাকা হবে তোমার, কোনো ভয় নেই। ও গো শোনো, তুমি না ওই গুরু মশাইকে বলে না বলে দিও যেন ওকে কিছু না বলে। এগুলো মা কিন্তু অপুর বাবাকে বলল। পাঠশালায় পৌঁছে দিয়ে হরিহর বলল যে হ্যাঁ, ছুটি হবার সময় আমি আবার এসে তোমাকে বাড়ি নিয়ে যাব অপু। সে মাস্টার কিছুই বললো না, শুধু বললো ছুটি হওয়া, কারণ মাস্টারমশাইকে গার্জেনও ভয় করতো। অপু বসে বসে তাই কি বললো, ছুটি হওয়ার সময় আমি তোমাকে নিয়ে যাব। অপু বসে বসে লেখো, আর শোনো গুরু মশাইয়ের কথা শোনো, দুষ্টুমি করো না যেন। খানিকটি পরেই পিছন ফিরে অপু তাকিয়ে দেখলো তার বাবা ক্রমে পথের বাঁকের অদৃশ্য হয়ে গেল, অনেক দূরে চলে গেল। অপুর কি মনে হলো বলো তো? অপু মনে হলো অকুল সমুদ্রে যেখানে কোনো কিনারা নেই। সে অনেকক্ষণ নিচ মুখ নিচু করে বসে রইল।
পরে ভয়ে ভয়ে মুখ তুলে তাকিয়ে দেখল গুরু মহাশয় দোকানের মাচার উপর বসে সৈন্ধব লবণ ওজন করে কাকে দিচ্ছে, অর্থাৎ মাচার উপরে বসে সেই সন্দীপ বিশুদ্ধ নুন বিক্রি করছে। কয়েকটি বড় বড় ছেলে তারা আপন আপন চাটাই, চাটাই কাকে বলে বলতো? সেকালে তালপাতার বসার জায়গায় বাড়িতে নিয়ে যেত, এগুলো চাটাই। চাটাই বসে নানা রকম কুসর করে পড়ছে, অর্থাৎ বিকৃত করে পড়া পড়ছে, আর ভয়ানক দুলছে, দুলে দুলে বিকৃত করে পড়ছে তারা। তার অপেক্ষা আর একটু তা তার অপেক্ষা আর একটু ছোট একটি ছেলে খুঁটিতে ঠেস দিয়ে আপন মনে পাত্তাড়ি তালপাতা মুখে পুরে চিবোচ্ছে। আরেকটি তার চেয়ে ছোট ছেলে যে ওই তা ওই তালপাতার চাটাই ছিঁড়ছে আর মুখে খাচ্ছে। একটি বড় ছেলে, তার গালে একটা আঁচিল, সে না দোকানে মাচার নিচে বসে কি লক্ষ্য করছে, অর্থাৎ যে মাচায় মাস্টারমশাই আছেন না, তার তলায় ঢুকে কি দেখছে, এরকম অবস্থা চলছে আর কি। আর তার সামনে দুজন ছেলে বসে স্লেটে একটা ঘর এঁকে খেলা করছে। একজন চুপি চুপি বলছে, এই আমি ঢেরা দিলাম। অন্যজন বলল, এই গোল্লা দিলাম। অর্থাৎ তিনটে ঢেরা আর তোমার ওই গোল মিলে গেলে কিন্তু সে জিতে যায়, কোনাকুনি পাশাপাশি যাই হোক না কেন। এইটা কাটাকুটি খেলা আমরাও খেলতাম। তো এ বলছে ঢেরা দিলাম, ও বলছে আমি গোল্লা দিলাম। সঙ্গে সঙ্গে তার স্লেটে আঁক পড়ছে, আর মাঝে মাঝে আর চোখে বিক্রয়রত গুরু মহাশয়ের দিকে তাকিয়ে তার মাস্টার দেখছে কিনা এটা উকি মেরে দেখছে ছেলেগুলো। অপু নিজের স্লেটে বড় করে বানান লিখতে লাগলো। কতক্ষণ পরে ঠিক জানা যায় না, গুরুমহাশয় হঠাৎ বললেন, এই ফটে, স্লেটে এসব কি লেখা হচ্ছে রে? সামনের যে ছেলেটা আছে না, সেই ছেলে দুটি অমনি স্লেটটা চাপা দিয়ে ফেললো। কিন্তু গুরু মহাশয়ের শকুনি দৃষ্টি খুব শক্ত এড়ানো। তিনি বললেন, এই সতে, ফটে স্লেটটা নিয়ে আয় তো। তার মুখের কথা শেষ হতে না হতে বড় আঁচিলওয়ালা ছেলেটা ছো মেরে স্লেটটা উঠিয়ে নিয়ে দোকানে মাচার উপর মাস্টার মশাইয়ের হাতে দিয়ে দিল। কেউ বদমাইশি করলে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মাস্টার মশাই বলে দিতাম, কারণ আমার বন্ধু মার খাক, আমি এটাই চাইতাম। দিয়ে স্লেটটি নিয়ে মাস্টার মশাই বলছে, হ্যাঁ এসব কি লেখা হচ্ছে স্লেটে? সতে ধরে নিয়ে আয় তো ওই দুজনকে, কান ধরে নিয়ে আয়। যেভাবে বড় ছেলেটা ছো মেরে স্লেটটা নিয়ে গেল, আর যেভাবে বিষণ্ণ মুখে সামনের ছেলে দুটি পায়ে পায়ে গুরু মহাশয়ের কাছে যাচ্ছিল, তাতে না অপুর ভীষণ হাসি পেল। অপরাধীর মতো গুড়ি গুড়ি পায়ে যাচ্ছে না, অপু না ফিক করে হেসে দিল আর কি, মুখ থেকে ফিক করে ফিক করে হাসি বেরিয়ে গেল। পরে হাসিটা চেপে রেখে আবার ফিক ফিক করে আবার হাসতে লাগলো। গুরু মশাই, এই এই কে হাসে, কে হাসে? এই খোকা হাসছো কেন? হ্যাঁ এটা কি নাট্যশালা? এটা নাট্যশালা নাকি? অপুকে ধমকে দিল। অর্থাৎ নাটকে হাসা হয়, পাঠশালা এটা, পড়াশোনা করতে এসেছে, অপু হাসবে কেন? নাট্যশালা কি অপু তা বুঝতে পারলো না, বয়সে ছোট তো, কিন্তু ভয়ে তার মুখটা শুকিয়ে গেল। এমন বকলো না মাস্টারমশাই, অপু ভীষণ ভয় পেয়ে গেল। সতে একখানা ইট নিয়ে আয় তো তেঁতুলতলা থেকে বড় দেখে। অপু তো ভয়ে কুপোকাত, কারণ কি বলছে, একটা ইট এনে বোধহয় তাকে মেরে ফেলা হবে। অপু ভয়ে আড়ষ্ট হয়ে গেল, তার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল। কিন্তু ইট আনিতে হলে সে তো দেখলো ইট, ইটটা দিলে সে মরে যাবে, কিন্তু তাকিয়ে আছে ইটটার দিকে। একটু পরে তো না, ইটটা, ইটের ব্যবস্থা তার জন্য নয়, ওই যে ছেলে দুটি যারা ঢেরা কাটা খেলছিল তাদের জন্য। বয়স অল্প বলে হয়তো, বা নতুন ভর্তি হয়েছে হয়তো বলে গুরুমশাই এই যাত্রায় তাকে রেহাই দিলেন, বাদ দিলেন, নাহলে ছাড়তেন না কিন্তু গুরুমশাই। তো ওই ইট দিয়ে ঠুকে ঠুকে মারা হতো সেকালের ছাত্রদের, বুঝতেই পারছো কেমন কড়া শাসন ছিল, লাঠি তো বটেই, আবার ইট দিয়ে ঠুকে ঠুকে মারা হতো, কীরকম অত্যাচার হতো। আর ভয়ে ছেলেমেয়েরা কিন্তু মাস্টারমশাইকে সব কথা শুনতেন। তবে পাঠশালা বসতো বিকেল বেলাতে। তোমরা যখন এখন সকালবেলায় কিংবা বেলাতে যাও, তখন পাঠশালা বসতো কোথায়? বিকেল বেলাতে। সব শুদ্ধ আট দশটি ছেলে মেয়ে পড়তে আসে। পাঠশালায় খুব বেশি ভিড়ও হতো না, এখন যেমন প্রচুর ছেলে মেয়ে তেমন নয় কিন্তু। সকলেই বাড়ি থেকে ছোট ছোট মাদুর এনে পেতে বসে। অপুর কিন্তু মাদুর নেই, সে বাড়ি থেকে একটা জীর্ণ কার্পেটের আসন এনেছে, ভালো জিনিসই এনেছে, একটা পুরনো কার্পেট। যে ঘরটায় পাঠশালা হয় তার কোনো দিকে বেড়া বা দেয়াল নেই। তোমরা নিশ্চয়ই আটচালা দেখেছো, যখন ফাঁকা হয় চারদিকটা, পাঠশালাটা কিন্তু ওই রকম হতো, চারদিকটাই ফাঁকা, চারদিকে খোলা, ঘরের মধ্যে সারি সারি দিয়ে ছাত্ররা বসেছে। আট দশটি ছেলে মেয়ে মধ্যে সকলেই বেজায় দুলে নানা রকম করে সুর করে পড়া পড়ছে। তোমরা জানো যে বাচ্চারা কেমন সুর করে পড়ে, সেরকম পড়া আর কি। তো বিভিন্ন সুর তোমরা দেখেছো যে কিভাবে পড়া হয়। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এই সমস্ত কবিতা নিশ্চয়ই তোমরা পড়েছো। সেরকম করে সুর করে পড়তে লাগলো। গুরুমশাই একটা খুঁটিতে হেলান দিয়ে একটা তালপাতার চাটাইয়ের উপরে বসে আছেন। মাথায় তেলের বাঁশের খুঁটির হেলান দেওয়ার অংশটি পেকে গেছে, অর্থাৎ মাস্টারমশাই ওই বাঁশের খুঁটি ঠেস দিয়ে দিয়ে তার গায়ের যে তেলটা না, সেটা খুঁটিটা পাকিয়ে দিয়েছে, অর্থাৎ স্লিপ করছে। বিকেলবেলা প্রায় গ্রামের দিনু পালিত কি রাজু রায় তারা গল্প করতে আসতেন। এরা প্রতিবেশী, দিনু পালিত কি রাজু রায়, এরা পাঠশালায় বসে মাস্টারমশাই এসে গল্প করতে আসতেন, আর ছেলেমেয়েরা ওই গল্পগুলো গিলতো। পড়াশোনার চেয়ে এই গল্প শোনা অপুর অনেক বেশি ভালো লাগতো। অপু গল্প শুনতে খুব ভালোবাসে। রাজু রায় প্রথম যৌবনে বাণিজ্যে লক্ষ্মীর বাস স্মরণ করে কিভাবে আষাঢ়ুর হাটে তামাকের দোকান খুলে লাভ হয়েছিল সেই গল্প করতে লাগলেন। অপু অবাক হয়ে শুনতো, শুধু শুনতো না, বেশ কেমন নিজের ছোট্ট দোকানে ঝাঁপটা তুলে বসে দা দিয়ে তামাক কাটা, তার সে কল্পনা করতো বড় হয়ে সে তামাক বিক্রি করবে, তারপর রাত্রিতে নদীতে যাবে, ছোট্ট হাঁড়িতে মাছের ঝোল রেঁধে ভাত খাবে, কিংবা মাঝে মাঝে তাদের যে মহাভারতখানা আছে কিংবা বাবার দাসুরের পাঁচালিখানা আছে, মাটির প্রদীপের সামনে খুলে বসে ওই রকম সুর করে পড়বে মহাভারতের সুর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। অপু কখনো মহাভারতের পাঁচালী পড়তো, কখনো সত্যনারায়ণের পাঁচালী। করজোর করিয়া বন্দিব গজাননে, পানিপটে প্রণাম পার্বতী পঞ্চাননে, প্রণম শ্রীরাম লক্ষণ আর সীতা, সপ্তমাতা বন্দিয়া বন্দিব পঞ্চপিতা, শিক্ষা দীক্ষা গুরুর চরণ বন্দে মাথে, ইন্দ্রচন্দ্র অরুণ বরুণ জোড়াতে, সত্য পীর সাহেবে সেলাম শত শত, জগজনে জাহিরে যাহার কেরামত, সকলে হরি হরি বলো। অপু বলতো হরি বল হরি বল। এইভাবে দাসুরের পাঁচালিখানা মাটির প্রদীপের সামনে খুলে অপু সুর করে পড়ার কল্পনা করত। বাইরে অন্ধকারে বর্ষা রাতে টিপ টিপ করে বৃষ্টি পড়তো, কেউ কোথাও নেই, পিছনে ডোবায় শুধু ব্যাঙ ডাকছে ক্যাঁ কাঁ ক্যাঁ কাঁ ক্যাঁ কাক। কি সুন্দর, বড় হলে না সে তামাকের দোকান খুলবে আর এরকম একটা ভয়ঙ্কর পরিবেশে থাকবে। এই গল্পগুজব এক একদিন আবার ভাব এবং কল্পনার চরম পর্যায়ে উঠত। গ্রামের ওপারে রাজকৃষ্ণ সান্যাল যেদিন আসতেন সেদিনে কিন্তু গল্পটা আরও জমে যেত। রাজকৃষ্ণ সান্যাল দারুণ গল্প বলতেন। যে কোনো গল্প হোক, যত সামান্য হোক না কেন, সেটি সাজিয়ে বলার ক্ষমতা থাকলেই সেটা হয়ে যাবে অসাধারণ। সান্যাল মহাশয় দেশভ্রমণ বাতিগ্রস্ত ছিলেন, উনি বেড়াতে ভালোবাসতেন। কোথায় দ্বারকা, কোথায় সাবিত্রী পাহাড়, কোথায় চন্দ্রনাথ, তা আবার একা দেখে তৃপ্তি হতো না। প্রত্যেকবারই স্ত্রী পুত্র নিয়ে যেতেন আর খরচপত্র করে সর্বশান্ত হয়ে বাড়ি ফিরে আসতেন। দিব্যি আরামে নিজের চণ্ডী মণ্ডপে বসে থেলো হুকো টানছেন। মনে হচ্ছে সান্যাল মহাশয়ের নিতান্ত ঘরোয়া, সেকালে পাড়াগের প্রচুর অবসরপ্রাপ্ত গৃহস্থ বুঝি আর বেশি নেই। পৈতৃক চণ্ডী মণ্ডপে শিকড় গেড়ে আছেন। হঠাৎ একদিন দেখা গেল দরজায় তার তালা বন্ধ, বাড়িতে জনপ্রাণী সাড়া শব্দ নেই। ব্যাপার কি? দেখা গেল সান্যাল মহাশয় সপরিবারে বিন্ধ্যাচল চলে গেছেন কিংবা চন্দ্রনাথ বেড়াতে গেছেন। অনেকদিন আর দেখা নেই। হঠাৎ একদিন দুপুরবেলা ঠুক ঠুক শব্দে লোকে অবাক হয়ে দেখল দুই গরুর গাড়ি বোঝাই সান্যাল মহাশয় সপরিবারে বিদেশ থেকে ফিরছেন। আর লোকজনকে ডেকে হাঁটু সমান উঁচু জল বিছুটি অর্জুনগা জঙ্গল কাটতে কাটতে বাড়ি ঢুকছেন। একটা মোটা লাঠি হাতে তিনি লম্বা পা ফেলে পাঠশালায় এসে হাজির হতেন। এই যে প্রসন্ন, কেমন আছো? বেশ জাল পেতেছ যে, কটা মাছ পড়লো? এই যে অনেকগুলো, এই ছেলেগুলোর জাল। অর্থাৎ আমরা যখন পড়াই ওই পড়ি তো আমরা পয়সা পাই না, তো সেই জন্য প্রসন্ন পড়াতেন, পয়সা পায়। তাই বলছে তুমি বেশ জাল পেতেছো, ছেলেমেয়েরা পড়তে আসে, পয়সা দেয়, ভালোই পেতেছো। কিন্তু নাম তার মুখস্থরা তো অপুর মুখ অমনি অসীম আহ্লাদে উজ্জ্বল হয়ে উঠত। সান্যাল মশাই যেখানে তালপাতার চাটাই টেনে বসেছেন সেদিকে হাত খানিক জমি উৎসাহে আগে এগিয়ে আসতো তার, অর্থাৎ অপু তার কাছে গল্প কথকের কাছে এগিয়ে গিয়ে আসতো। স্লেট বই মুড়ে একপাশে রেখে দিত, যেন আজ ছুটি হয়ে গেছে, আর পড়াশোনার দরকার নেই, শুধু গল্প শুনলেই হবে আর কি। অপুর সঙ্গে সঙ্গে তার ডাগর উৎসুক চোখ দুটি গল্পের প্রত্যেক কথা যেন দুর্ভিক্ষের ক্ষুধার আগ্রহে গিলত। দুর্ভিক্ষের সময় যখন খাবার গিলি আমরা, অপু গল্পগুলো তেমন করে গিলত। কুঠির মাঠের পথে যে জায়গাটাকে এখন নালতা কুলির জোল বলে, এইখানে আগে অনেককাল আগে গ্রামের মতি হাজরার ভাই চন্দর হাজরা কি বনের গাছ কাটতে গিয়েছিল। বর্ষাকাল, এখানে ওখানে বৃষ্টি জলের তোড়ে মাটি খসে পড়েছিল। হঠাৎ চন্দর হাজরা দেখলো যে এক জায়গায় একটা পেতলের হাঁড়ির কানা মতো কি একটা ঠেকেছে, অমনি খুঁড়ে বের করলো। বাড়ি এসে দেখেন একটা হাঁড়ির সেকেলে আমলে প্রচুর টাকা, আর তাই পেয়ে চন্দরা হাজরা দিন কতক বেশ বাবুগিরি করে কাটিয়ে দিলেন। এসব গল্প সান্যাল মহাশয় নিজের চোখে দেখা কিন্তু গল্প গল্পগুলো বলছেন তো তার নিজের অভিজ্ঞতার কথা। এক একদিন বলতেন রেল ভ্রমণের কথা, কোথায় সাবিত্রী পাহাড় আছে, তাতে উঠতে গিয়ে তার স্ত্রীর কি কষ্ট হয়েছিল, মোটা বউ তো, কি নাভি গয়ে পিণ্ড দিতে গিয়ে পান্ডার সঙ্গে হাতাহাতি, মানে পান্ডারা বেশি পয়সা চেয়েছিল, ও দিতে চায়নি, মারামারি উপক্রম আর কি। কোথাকার এক জায়গায় একটা খুব ভালো খাবার পাওয়া যায়, সান্যাল মহাশয় নাম দিলেন পেঁড়া। নামটা শুনে অপুর ভারী হাসি পেল। বড় এসে কিন্তু পেঁড়া কিনে খাবে, পেঁড়া এক জাতীয় শুকনো মিষ্টি, আমাদের ছাতনা বিখ্যাত, কিংবা পাঁশকুড়া ওখানে বিখ্যাত, তো মেচেদা বিখ্যাত। তো কোন দেশের সান্যাল মহাশয় একবার ফকিরকে দেখেছিলেন, সে অশ্বত্থতলায় থাকতো, এক ছিলেন গাঁজা পেলে সে খুব খুশি। আচ্ছা কোন ফল তোমরা খেতে চাও বলো? সে বলতো কি ফল খেতে চাও বলো, আমি ম্যাজিক সেই ফল তোমাদের এনে দেবো। পরে তা সে ঈপ্সিত ফলের নাম করলে সে সম্মুখের কোনো গাছ একটি দেখিয়ে দিত, যাও ওখানে গিয়ে দেখে এসো। কি দেখতো? যে ওখানে গিয়ে দেখতো আম গাছে বেদানা ফলে আছে, কি পেয়ারা গাছে কলা ফলে গেছে। এটা কি মজা হবে না তোমাদের কাছে বলো তো? আম গাছে যদি বেদানা ফলে, পেয়ারা গাছে কলা ফলে, এসবই কিন্তু ওই গাঁজা খাওয়ালে কিন্তু ওই সন্ন্যাসী করতে পারতেন। রাজুরাই বলতেন এসব মন্তরে খেলা আর কি। সেবার আমার এক মামা দিলুপালিত কথা চাপা দিয়ে বললেন, মন্তরের কথা যখন উঠালে তখন একটা গল্প বলি শোনো। গল্পটা নয়, এটা আমার নিজের চোখে দেখা। ওই বেলডাঙ্গার বুধ গাড়োয়ানকে তোমরা দেখেছো তো কেউ? রাজু তো দেখে থাকবে নিশ্চয়ই, রাজকৃষ্ণ ভাই তো দেখেছো, রাজু না দেখে থাকতে পারো, তোমার তো বয়স কম, কিন্তু রাজকৃষ্ণ ভাই তো দেখেছো, তুমি অনেক দিনের লোক। এই কাঠের দড়ি বাঁধা একটা খড়মের পায়ে দিয়ে বুড়ো বরাবর ওই নিতে কামারের দোকানে নাগলের ফাল পড়াতে আসতো, দেখেছো ভাইয়া? একশো বছর বয়সে মারা যায়, আর মারা গেছে হয়তো আজ থেকে পঁচিশ বছর ওপর হবে।
জোয়ান বয়সে আমরা তার সঙ্গে হাতির হাতের কবজির সঙ্গে পেরে উঠতাম না, বুড়োটার এমন জোর ছিল। একবার অনেককালের কথা, আমার তখন বয়স ওই উনিশ কুড়ি হবে আর কি। চাকদা থেকে গঙ্গা চান করে গরু গাড়ি করে ফিরছি আর কি। ওই বুধ গাড়োয়ানের গাড়ি, গাড়িতে আমি আর খুড়িমা আর আমার অনন্ত মুখুজ্জে ভাইপো রাম, এই তিনজনে আছি, যে আজকাল উঠে গিয়ে খুলনায় বসবাস করছে আর কি। তো ওই কান সোনার মাঠের কাছে প্রায় বেলা গেল, তখন ওসব দিকে কীরকম ভয় ভীতি ছিল একটা কি। রাজকৃষ্ণ ভাই নিশ্চয় জানো, একে মাঠের রাস্তা, সঙ্গে মেয়ে মানুষের দল, টাকা কড়িও আছে, পথে নারী বিবর্জিত বলে না, মেয়ে থাকলেই ভয়। বড্ড ভাবনা হলো। আজকাল যেখানে তো নতুন গা খানা বসেছে, তখন তো এরকম ছিল না। তো জনচারেক সন্ডা মার্কা মিস কালো লোক গাড়ির পিছনে এসে বাঁচতে ধরলে আমাদের। এদিকেও দুজন, ওদিকে দুজন, চারজন ডাকাত। দেখে তো মশাই আমাদের মুখে রাটাও নেই, ওই কোনো রকমে গাড়ির মধ্যে বসে আছি। এদিকে তারাও গাড়ির বাঁশ ধরে আসছে আমাদের সাথে, সঙ্গেই আসছে, সঙ্গেই আসছে, সঙ্গেই আসছে। বুধ গাড়োয়ান দেখি পিট পিট করে পিছনের দিকে চাইছে, ইশারা করে আমাদের কথা বলতে বারণ করছে যে কথা বলা চলবে না, কিছু একটা ব্যাপার আছে, আমরা কথা বললাম না, বেশ আছে। এদিকে গাড়ি একেবারে নবাবগঞ্জ থানার কাছে এসে পড়ল, বাজার দেখা যাচ্ছে। তখন সেই লোক কজন বললে, ওস্তাদজি আমাদের ঘাট হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, ছেড়ে দাও। কেন বলতো, ওদের চুম্বকের মতো আকর্ষণ করে বাসে এক থানায় কাছে নিয়ে চলে এসেছে, তাই বল ছেড়ে দাও। বুদ্ধকর্ম সে হবে না বেটারা, আর সব কটাকে থানায় গিয়ে বাঁধিয়ে দেবো। অনেক কাকুতি মিনতি করার পর বুধ বলে, আচ্ছা যা, ছেড়েই দিলাম, কিন্তু কখনো এরকম করবি না, হ্যাঁ। তাহলে মন্ত্রের জোরে বাসে করে থানায় নিয়ে চলে এসছেন দেখে বুঝতেই পারছো। তবে তারা বুধ গাড়নের পায়ের ধুলো নিয়ে চলে গেল। এগুলো আমার নিজের চোখে দেখা। মন্ত্রের চোটে ওরা যে বাঁশ এসে ধরেছে, ধরেই রয়েছে, আর ছাড়বার সাধ্য নেই, চলেছে গাড়ির সঙ্গে, একবার পেরেকে আটা গেছে আর কি। তা বুঝলে বাপু, মন্ত্রের জোরটা কেমন বুঝতে পারছো, যে ডাকাতরা বাঁশ দিয়ে মারতে এসেছিল, একবার চম্বুকের মতো আটকে গেছিল। গল্প বলতে বলতে বেলা যেত। পাঠশালার চারদিকের বন জঙ্গল, বিকেলবেলা রাঙা রোদ বাঁকাভাবে এসে পড়তো। কাঁঠাল গাছে জগডুমুরের গাছের ডালে ঝোলা গুলঞ্চলতার গায়ে টুনটুনি পাখি মুখ উঁচু করে দোল খেত। পাঠশালায় ঘরের বনের গন্ধের তালপাতার চাটাই ছেঁড়া বই দপ্তর, পাঠশালার মাঝে মেঝেতে কড়া তামাকের ধোঁয়া, সব শুদ্ধ মিলে একটা জটিল একটা গন্ধ সৃষ্টি হয়েছে। সেই গ্রামে ছায়া ভরা মাটির পথে এক মুগ্ধ বালকের ছবি আছে। বই দপ্তর বগলে করে সে তার দিদির পিছনে পিছনে সাজি মাটি দিয়ে কাঁচা সেলাই করা কাপড় পরে পাঠশালা থেকে ফিরছে। তার ছোট্ট মাথাটির অমন রেশমের মতো নরম চিকন সুখস্পর্শ চুলগুলি তার মা যত্ন করে আঁচড়ে দিয়েছে। তার ডাগর ডাগর সুন্দর চোখ দুটি কেমন অবাক ধরনের তাকানি, যেন তারা এ কোনো অদ্ভুত জগতে নতুন চোখ মেলে তাকিয়ে তাকিয়ে দিশারা হয়ে উঠছে। গাছপালায় ঘেরা এটুকুর কেবল তাদের পরিচিত দেশ। এখানে মা রোজ হাতে করে খাওয়ায়, চুল আঁচড়ে দেয়, দিদি কাপড় পরে দেয়। গণ্ডিটুকু পেরোলে অপুর মনে হয় সব অচেনা পৃথিবী, অকুল জলধি। অপু এগুলো কখনো দেখেনি। তার শিশুমন থই পায় না অগাধ সমুদ্রের মাঝে। ওই যে বাগানের ওইদিকে বাঁশবন, ওর চারদিকে কেটে যে সরু পথ ওধারে চলে গেছে, তুমি বরাবর সোজা যদি ওই পথটা বেয়ে চলে যাও তবে কিন্তু শাখারি পুকুরের পাড়ের মধ্যে অজানা গুপ্তধনের দেশে এসে পড়বে। প্রচুর ধন আছে, এটা অপু গল্পে শুনেছে। বড় গাছের তলায় যেখানে বৃষ্টির মধ্যে মাটি খসে পড়ছে, কত মোহর ভরা হাঁড়ি কলসির কানা বের হয়েছে এখানে। অন্ধকারে বনঝোপের নিচে কচু ওল বনকলমির চকচকে সবুজ পাতার আড়ালে চাপা, কেউ তা জানে না কোথায় আছে ধন। একদিন পাঠশালায় এমন একটি ঘটনা ঘটেছিল যা তার জীবনে বলা যায় একটা নতুন অভিজ্ঞতা। সেদিন বিকেলে পাঠশালায় অন্য কেউ উপস্থিত না থাকায় কোনো গল্প গুজব হলো না, পড়াশোনা হচ্ছিল। সে গিয়ে বসে পড়ল শিশুবোধক মনন নিয়ে। এমন সময় গুরুমশাই বললেন, স্লেট নাও, শ্রুতি লেখন লেখো। অর্থাৎ মাস্টারমশাই কবিতা বলতেন আর ছেলেরা ওটা শুনে শুনে লিখতে হতো। মুখে মুখে বলে গেল অপু বুঝে গিয়েছিল গুরুমশাই কিন্তু নিজের কথা বলছেন না, মুখস্থ বলছেন। সে যেমন দাসুরের পাঁচালি ছড়া মুখস্থ বলে না, তেমনই। শুনতে শুনতে তার মনে হলো অনেকগুলো সুন্দর সুন্দর কথা একসঙ্গে পরপর সে কখনো শোনেনি। এ সকল কথার অর্থ সে বুঝতে পারছিল না, কিন্তু অজানা শব্দ আর ললিত পদের ধ্বনি একটা শ্রুতি মাধুর্য সৃষ্টি করছিল। ঝঙ্কার জড়ানো এক অপরিচিত শব্দ সঙ্গীত অনভ্যস্ত শিশু কর্ণে অপূর্ব ঠেকল এবং এসব কথার অর্থ না বোঝার জন্যই কুহেলি ঘেরা অস্পষ্ট শব্দ সমষ্টির পিছনে একটা অপূর্ব দেশের ছবি বারবার উকি মারছিল। অর্থ বুঝে গেলে তো আর কৌতূহল থাকে না। একটা কুয়াশা ঘেরা, এই এই যে কুহেলি মানে কুয়াশা, কুয়াশা ঘেরা একটা স্বপ্ন তাকে আকৃষ্ট করলো। বড় হয়ে স্কুলে পড়বার সময় সে বের করেছিল ছেলেবেলাকার এই মুখস্থ শ্রুতি লিখন কোথায় আছে সে খুঁজে বের করেছিল। সেখানে সে এখন ভালো করে পড়তে পারছে কি লেখা ছিল সেখানে। এই সেই জন্মস্থান, মধ্যবর্তী প্রস্রবণগিরি, ইহার শিখর দেশ, আকাশ পথে সতত সমীর সঞ্চারমান জলধর পটল সংযোগে নিরন্তর নিবিড় নীলিমায় অলঙ্কৃত অধিত্যকা প্রদেশ ঘন সন্নিবিষ্ট বনপাদ সমূহে সমাচ্ছন্ন থাকাতে স্নিগ্ধ শীতল ও রমণীয় পাদদেশে প্রসন্ন সলিলা গোদাবরী তরঙ্গ বিস্তার করিয়া। এত সুন্দর পরিষ্কার করে পড়তেন মাস্টারমশাই, একবারও তোতলাতেন না, স্পষ্ট ভাষায় বলতেন আর ছেলেমেয়েরা লিখত। এগুলো অর্থ অপু বুঝতো না, বড় হয়ে কিন্তু এর অর্থ উদ্ধারের চেষ্টা করেছিল।
সে ঠিক বুঝতে পারে না বা বোঝাতেও পারে না, কিন্তু জানে তার মনে হয়, অনেক সময় মনে হয় যে এই দু দু বছর আগে কুঠির মাঠে সরস্বতী পুজোর দিন নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিল, সেদিন মাঠের ধারে বেয়ে একটা পথকে অনেক দূরে দেখা যাচ্ছিল না, ওই পথটা দুধারে যে কত অচেনা পাখি, কত অজানা গাছপালা, কত অচেনা বনঝোপ, অনেকক্ষণ সে সে পথটার দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। অনেক কিছু অচেনা জিনিস, অচেনার মধ্যে অপু আনন্দকে খুঁজে পেতে পেত। মাঠের ওদিকে পথটা যে কোথায় চলে গেছে তার সে ঠিক করতে পারেনি। তার বাবা বলেছিল, ও সোনাডাঙ্গা মাঠের রাস্তা মাধবপুর দশঘরা হয়ে সেই ধলচিতের খেয়াঘাটে গিয়ে মিশেছে। এই কথাটা, সেই রাস্তাটা কোথায় শেষ হয়েছে এটা অপু কিন্তু শুনেছিল। ধলচিতের খেয়াঘাটে নয়, সে জানতো ওই পথটা অনেক অনেক দূরে, রামায়ণ কি মহাভারতের দেশে। সে অশ্বত্থ গাছের সকলের চেয়ে উঁচু ডালটার দিকে তাকিয়ে তার কথাটা মনে হতো। সে বহুদূর, অনেক দূর, অনেক দূরের কথায় উপর বারবার ধরে তার মনকে বহু দূরে নিয়ে চলে যেত। ওই পথের ওধারে অনেক দূর কোথায় সে জনস্থান মধ্যবর্তী প্রস্রবণ পর্বত, যা শ্রুতি লিখনে মাস্টারমশাই বলেছিল, বনঝোপের স্নিগ্ধ গন্ধে না জানা ছায়া নেমে আসা চিকচিক সন্ধ্যায় সেই স্বপ্নলোকের ছবি তাকে অবাক করে দিল। কত দূরে সে প্রস্রবণ ঝর্ণা, উন্নত শিখর, সেই পাহাড় কল্পনা করছে। আকাশ পথে সতত সঞ্চারমান মেঘমালা, আকাশের পথে অসংখ্য মেঘমালা ছুটে যাচ্ছে, তার প্রশান্ত নীল সৌন্দর্যে সর্বদা আবৃত থাকে। আর নীলিমার সৌন্দর্য অপু অপুর মনকে ভরিয়ে দিয়েছে। সে বড় হলে সে সব দেখতে যাবে। বুঝতেই পারছো, এখান থেকে তোমাদের গল্পটা যথেষ্ট বড় ছিল, এখানে শেষ হলো। আর এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু যেগুলো আসে আমি একটু বলে দিই। গ্রামের শিক্ষকের নাম কি? প্রসন্ন গুরু মহাশয়, নামটা মনে রাখবে তোমরা, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে। অপুকে কে পাঠশালায় প্রথম পৌঁছাতে গিয়েছিল? হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপুর মাস্টারমশাই প্রসন্ন করে কি বিক্রি করতেন? পাঠশালায় কজন ছাত্র লেখাপড়া করতো? ছেলে দুটি কি কি খেলা খেলছিল? হুম, তালাই ছিটছিল কে? ইটের থান এনে কাকে মারতে গিয়েছিল? এগুলো কিন্তু অবজেক্টিভ। নাট্যশালা হচ্ছে এটা কাকে বলেছিল? কে খুক খুক করে হেসেছিল? এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমরা পারবে আশা করি, পরীক্ষা এগুলো খুব গুরুত্বপূর্ণ। আর কে গল্প করতো প্রতিবেশীরা, তাদের নাম বলো, ঠিক আছে? এগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো তো তোমাদের কাছে প্রত্যেকটা বিষয়ের মধ্যে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিলাম। তোমরা প্রত্যেকের সঙ্গে থেকো। এই তোমাদের যে প্রথম যে পর্যায়ভিত্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণী এপ্রিলের পরীক্ষা হচ্ছে, এবং তোমাদের দেখো যে সাতটা অধ্যায় হয়ে গেছে। আর নিশ্চিতভাবে তোমাদের মাস্টারমশাইরা প্রশ্ন করে ফেলেছেন। আমি স্কুলের শিক্ষক, আমি ক্লাস এইটের প্রশ্ন করে ফেলেছি। প্রশ্ন ছাপানো হচ্ছে প্রত্যেক স্কুলে আশা করছি। আর আমি জানি এই পরীক্ষায় তোমাদের বড় প্রশ্ন আসবে না, ছোট প্রশ্ন আসবে। তোমরা নিয়মিত থেকো।
আট সাতটা অধ্যায় তোমাদের হয়ে গেল, আরেকটি অধ্যায় এই পরীক্ষার জন্য আছে, এটা আমি তোমাদের নেক্সট দিয়ে দেবো। তোমরা যদি সমস্ত বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করতে পারো এবং তোমরা কমেন্ট লিখতে পারো অবশ্যই, তাহলে কিন্তু নিয়মিতভাবে আমি তোমাদের অষ্টম শ্রেণীর স্পেশালি বাংলার সমস্ত বিষয় এবং আর্টসের ইতিহাস, ভূগোল, সংস্কৃত এগুলো কিন্তু প্রথম পর্যাবৃত্তিক মূল্যায়ন বিষয় নিয়ে আমি সাজেশন দেবো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।